বাড়ির উঠানে ছোট্ট একটি বাগান করেছি। দেখুন আমি কি কি বা চাষ করতেছি বাড়ির উঠানে। আনিচা কানিচায় ছোট্ট একটু জায়গা জুড়ে আমি যা যা চাষ করেছি আপনারা দেখুন। পুঁই শাক করেছি, অনেক সুন্দর হয়েছে, মোটামুটি সুন্দর পুঁই শাক চাষ করেছি। তারপরে অনেক সুন্দর হয়েছে আমার পুঁই শাকগুলো বলা যেতে পারে। তারপরে কাঁকরোল করেছি, কাঁকরোল চিনছে এলাকা ভেদে বিভিন্ন নামে ডাকে, তবে কাঁকরোল করেছি। দেখেন সুন্দর হয়েছে আমার কাঁকরোল। আরও দেখতে পাচ্ছেন কাঁকরোলের গাছ অনেক ধরছিল, আমরা অনেক দিন। তারপরে ছাঁচি কদু, আমরা ছাঁচি কদু বলি, কে কি বলেন জানি না। ছাঁচি কদু দেখুন সুন্দর ফুল এসেছে, আর কি অল্প দিনের মধ্যেই আমরা খেতে পারবো। সুন্দর মুকুল এসেছে, এখনো ধরেনি, তবে ধরবে আর কি, দেখা যাচ্ছে ফুল আসতেছে। তারপরে আগেরটা ছিল সাদা পুঁইশাক, এবারে লাল পুঁইশাক দেখতে পাচ্ছেন, এগুলা লাল পুঁইশাক। তারপরে এই যে পাতাবাহারের গাছ লাগিয়েছি, পাতাবাহার গাছটি দেখতে পাচ্ছেন। এই যে আম, আম রয়েছে এখনো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঁচা আম এখনো রয়েছে। তারপরে ঢেঁড়স, ভেন্ডি বলে কেউ, ঢেঁড়সও বলি আমরা, ঢেঁড়স চাষ করেছি। এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স, ঢেঁড়স রয়েছে আমাদের এই বাগানে, সুন্দর ঢেঁড়স। তারপরে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, আমরা ভেন্ডি কেউ বলে, ঢেঁড়স কেউ বলে। তারপরে পেঁপে, পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে কিন্তু অনেক একটা পুষ্টিকর খাবার পেঁপে। তারপরে দেখ পেঁপে দেখুন কি সুন্দর হয়েছে আমাদের পেঁপে, অনেক বড় বড় সাইজ, কিন্তু জুম করে দেখাচ্ছি আমি, অনেক বড় বড় সাইজ হয়েছে। আসলে কি উঠানের আশেপাশে আঙ্গিনায় এখানে যদি আপনি ফেলাই না রাখেন তাহলে কিন্তু আপনি নিজের সবজি নিজেই চাষ করতে পারবেন। এই দেখুন আদা, আদা রয়েছে সুন্দর। তারপরে দেখুন এইটা একটা সবজি আমরা খেয়ে থাকি, এর পাতা ফল, সুন্দর ফুল ফুটেছে উঠানে, আমাদের উঠানে কিন্তু সুন্দর একটা ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে বাড়ির পিছনে, পিছনে কলার গাছ, এই যে দেখুন কলা ধরেছে, অনেক বড় বড় কলা। দাওয়াত রইল, পাকলে আসবেন খেয়ে যাবেন। এই যে তারপরে ঝিঙ্গা, ঝিঙ্গা কিন্তু প্রচুর ফুল এসেছে, প্রচুর ঝিঙ্গা অনেক ফুল এসেছে, আপনারা এসে দেখে যেতে পারেন। ঝিঙ্গা অনেক সুন্দর ফুল এসেছে, হয়তো অল্প কিছুক্ষণের দিনের মধ্যে আমরা খেতে পারবো। আগেও খেয়েছি অনেক, কিন্তু আবারও খেতে পারবো ঝিঙ্গা।
ঝিঙে চাষে অনেক সুন্দর হয়েছে অবশ্য, দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখতে বিকালবেলা কি সুন্দর লাগতেছে, তাই কিছুক্ষণ বেশি করে নিলাম ছবিটা, দেখে যান। এই যে নারিকেলের ফুল এসেছে, নারিকেল অল্প দিনের মধ্যে ধরবে নারিকেল, আমরা ডাব খাবো, কচি কচি ডাব। পুঁই শাক, পুঁই শাক রয়েছে। তারপরে দেখুন পুঁই শাক দেখা যাচ্ছে সুন্দর। সব শেষ শেষে রয়েছে পেয়ারা, দেখুন পেয়ারা সুন্দর একটি ফল পেয়ারা। এই ছিল আমাদের বাড়ির আশেপাশের সবজি।